গৃহিণীদের কাজের কোনো ছুটি নেই, সেটা সকাল হোক বা বিকাল, সবসময়ই কিন্তু কাজের মধ্যেই থাকতে হয়। সবসময় সকাল থেকে ভিডিওটা শুরু করলেও আজকের ভিডিওটা আমি বিকাল থেকে শুরু করেছি। বিকাল থেকে আমি আমার ঘর দোর কীভাবে গুছিয়ে রাখি, সেই সাথে সন্ধ্যার পর কি কি কাজ করি। আপনাদের ভাইয়া সন্ধ্যার পর বেশ কিছু বাজার নিয়ে এসেছে, তো সেগুলো কিভাবে ফ্রোজেন করে রাখলাম, কিভাবে সব কিছু গুছিয়ে রাখলাম, সব কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি বিকাল থেকে শুরু করেছি। সারা দিন বিজনেসের কাজে, সংসারের কাজে অনেক বেশি ব্যস্ত ছিলাম, আর এ কারণেই কিন্তু কোনো কিছু ভিডিও শ্যুট করতে পারিনি। আর ভাবলাম যে বিকাল থেকে এখন হচ্ছে ভিডিওটা শুরু করা যাক। আর এটা ছিল বৃহস্পতিবার দিন। রোজাকে আমি সকালে মাদ্রাসাতে দিয়েছিলাম, তবে রোজার বাবা কিন্তু লাঞ্চ করতে আসার সময় ওকে নিয়ে এসেছে। যেহেতু আজকে হাফ ছিল, একটা সময় ছুটি, আমাকে আর দুপুরবেলা যেতে হয়নি। আর দুপুরের পর থেকে মেয়েটা বাসায় থেকে এই যে দেখেন ড্রয়িং রুমের অবস্থা কি করে ফেলেছে। যেহেতু বিজনেসের কাজগুলো আমি ড্রয়িং রুমে বসেই করেছিলাম, আর এ কারণেই কিন্তু রোজা সুভানা দুইজনই এখানে খেলাধুলা করেছে আর একদমই এলোমেলো করে ফেলেছে। সেগুলোই হচ্ছে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। যদিও আমার বিজনেসের কাজ ছাড়া ড্রয়িং রুমে খুব একটা বেশি থাকা হয় না, আমাদের বেডরুমটাতেই খুব বেশি থাকা হয়, ড্রয়িং রুমে খুব একটা বেশি থাকা হয় না। আর এ কারণে ড্রয়িং রুম খুব একটা বেশি এলোমেলো হয়ও না। ওই যে আজকে হচ্ছে বেশি টাইম থাকা হয়েছে, আজকেই কিন্তু বেশি এলোমেলো করে ফেলেছে। আজকে সারাদিন কাজের ব্যস্ততায় কিন্তু আমার গোসলটাও হয়নি। আমার কিন্তু প্রায় দিনই গোসল করা হয় একদম সন্ধ্যার টাইমে। তো আজকেও হচ্ছে ভেবেছি ঘরদোর গুছিয়ে পুরো বাসাটা ঝাড়ু দিয়ে একদম পরিপাটি করে রেখে তারপর গোসলে যাব। অলরেডি কিন্তু 5টার মতো বেজে গিয়েছিল। আমি যখন কাজ করছিলাম সুভানা কিন্তু আমার পাশাপাশিই ছিল। ও কিন্তু এক মিনিটের জন্য চোখের আড়াল আমাকে হতে দিবে না। আমি যেদিকেই যাব ও হচ্ছে সেদিকেই যাবে। সব বাচ্চারা এমন করে কিনা আমি জানি না, তবে সুভানা হচ্ছে একটা সেকেন্ডের জন্য আমাকে ছাড়া থাকবে না। আমি যেদিকে থাকবো ও হচ্ছে আমার আশপাশেই হচ্ছে ঘোরাঘুরি করবে। এই হচ্ছে ওর একটা অভ্যাস। এই যে এখানে আমি কাজ করছি, এখানে যত কষ্টই ওর হোক না কেন ও দেখা গেছে আমার পিছন পিছনই থাকবে। খুব বেশি খারাপ যখন লাগে তখন দেখা গেছে কোলে ওঠার জন্য বায়না ধরে, এই আর কি। তো এভাবে আসলে বাচ্চার মায়েদেরকে কাজ করতে হয় বাচ্চা নিয়েই। আর যে কোনো জিনিস গুছিয়ে রাখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে সোফাটা দেখতে কেমন লাগছিল, আর এখন গোছানোর পর মাশাআল্লাহ দেখতে বেশ ভালো লাগছে। আমার মনে হয় আমার বাসাটা সব সময় এত বেশি পরিপাটি থাকবে, আমি যেদিকে তাকাবো সেদিকেই একদম গোছালো পরিপাটি, একটা জিনিস এদিক থেকে সেদিক হবে না। আমার মনে হয় এরকমটা মানে করে রাখতে। তবে বাচ্চা যেহেতু আছে তো ওটা কোনোভাবেই সম্ভব হয় না। সেই সাথে নিজেরও কিন্তু নিজের হাতেও দেখা গেছে সংসারের জিনিসগুলো মাঝে মধ্যে এলোমেলো হয়ে যায়। দেখা গেছে কাজ করতে গেলে কিন্তু এলোমেলো হবে, এটাই স্বাভাবিক। তবে আমি চেষ্টা করি সাথেটা সাথে গুছিয়ে রাখার জন্য, তবে সবসময় তো সেটা হয় না। টি টেবিলের উপরে একটা ম্যাট দিয়ে দিলাম কুশি কাটা, তার উপরে হচ্ছে শোপিসটা রাখলাম। এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল।
আর এই যে টি টেবিলের নিচে যে অ্যাপলটা রেখেছি, এটা কিন্তু কখনোই ঠিক থাকে না, শোভানার জন্য এগুলো সরিয়ে ফেলে। আর এই যে রোজা এগুলো নিয়েও খেলা করেছিল এখান থেকে সরিয়ে। তো গুছিয়ে রাখার পরে কিন্তু সব জিনিসই ভালো লাগে। আর আমার মনে হয় শরীর যতটাই অসুস্থ থাক না কেন, মন যতটাই খারাপ থাক না কেন, বাসা যদি গোছালো পরিপাটি থাকে তাহলে কিন্তু মনটাও ভালো লাগে, খারাপ লাগাটা কমে যায়, সেই সাথে শরীরটাও মানে ভালো লাগে। যদি আপনার একটু শরীর খারাপ থাকে, ঘর যদি অগোছালো থাকে, তখন আপনার কাছে আরও বেশি অসুস্থ মনে হবে আর কি। গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার মন খারাপের কথা কোনো কারণ ছিল না, হুট করেই মনটা খারাপ হয়ে গিয়েছিল। আসলে মন খারাপ বলতে কি, অনেক সময় মানসিক চাপ আমরা এত পরিমাণ নিয়ে ফেলি সংসারের কাজে, মনে হয় যে তখন একদম পাগল পাগল লাগে নিজের কাছে, মনে হয় দু চোখ যেদিকে যায় চলে যায়, এইরকম একটা অবস্থা আর কি। এছাড়া সংসারে কোনো ঝামেলা বা কোনো কিছু এগুলো কিন্তু কিছুই হয়নি। আপুরা জানতে চেয়েছিল কেন আমার মন খারাপ, তো আশা করি বুঝতে পেরেছেন। ওটা কিন্তু পরবর্তীতে আমি যখন ঘর গোছানো শুরু করছি তখন কিন্তু একদম ঠিক হয়ে গিয়েছে। একটা আপু আমার শু ক্যাবিনেটের মাপটা জানতে চেয়েছিল, আপুর উদ্দেশ্যে বলে দিলাম লম্বাটা হচ্ছে 37 আর চওড়াটা হচ্ছে 14 ইঞ্চি। তো আশা করি আপু বুঝতে পেরেছেন শু ক্যাবিনেটের মাপ। আর একটা আপু হচ্ছে জানতে চেয়েছিল আমার চুলার মডেলটা কত, আমি যে নতুন চুলাটা কিনেছি এটার মডেল। আসলে আপু আমি হচ্ছে চুলার মডেলটা জানি না, তো দোকানে গিয়েছিলাম আমি চুলা খুঁজতে, ভেবেছিলাম একটু যাচাই বাছাই করে ভালো চুলা নিব। তবে আমি যেখানে থাকি আমার হাতের কাছে যে বাজারটা আছে, কোটবাড়ি মার্কেট বলে এটাকে, যারা কোটবাড়ির আশেপাশে আছেন তারা চিনতে পারবেন। তো এখানে হচ্ছে আমি যত দোকান আছে সব দোকান ঘুরে একটা দোকানেই আমি চুলা পেয়েছি এবং কি এই একটা চুলাই পেয়েছি, এটারও ডবল পিস ছিল না, তো যেটা ছিল সেটাই নিয়ে এসেছি। এটার মডেল বা কোনো কিছু নিয়ে ঘাটাঘাটি করার মতো কোনো অপশনই আমার হাতে ছিল না, এ কারণে এটাই নিয়ে এসেছি। আর আপুকে হচ্ছে আমি প্যাকেটটা দেখে যে জানাবো, প্যাকেটটা হচ্ছে একদম ছাদের উপরে উঠিয়ে রাখা হয়েছে। আর আমাদের বাসাতে যেহেতু কোনো রকম কোনো মই নেই, এ কারণে ওটা পেরেও আমি দেখে চেক করে তোমাকে জানাতে পারছি না। তো হয়তো বা বাসা চেঞ্জ করার সময় ওগুলো বাড়িওয়ালার কাছ থেকে মইটা নিয়ে এসে তারপর কাজগুলো করতে হবে এই আর কি। তো আশা করি আপু তুমি বুঝতে পেরেছো। আর এর আগের একটা ভিডিওতে আমার ব্লেন্ডারের বিষয়ে বলেছিলাম, তখন আরেকটা আপু জানতে চেয়েছিল আমার ব্লেন্ডারের মডেল কত। তো সেই আপুর উদ্দেশ্যে বলছি আপু, আমি আমার ব্লেন্ডারের মডেলটাও জানি না। আমার ব্লেন্ডারটা নিয়েছিলাম প্রায় আমি 4 থেকে 5 বছর হবে আমি আগে নিয়েছিলাম, 4 বছর না সম্ভবত 5 বছরের মতো হবে, 5-6 বছরের মতো আমি ব্লেন্ডারটা নিয়েছিলাম। তো অত আগের ব্লেন্ডারের প্যাকেটও নেই, সেই সাথে ওটার মডেলও আপু আমার এই মুহূর্তে জানা নেই, আমি ভুলে গিয়েছি, এই কারণে বলতে পারছি না। তবে এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ব্লেন্ডার, এটা হচ্ছে প্লাস্টিক বডির ব্লেন্ডার বললেই কিন্তু ওনারা বের করে দেয় আর কি। তো আশা করি আপু তুমি বুঝতে পেরেছো।
তো ঘর গোছানোর কাজগুলো শেষ করে আমি হচ্ছে সন্ধ্যার নাস্তায় রোজাকে এই যে চিপস ভেজে দেওয়ার জন্য এসেছিলাম। আর রোজাই বলছিল যে মামাম কিছু খাবো, তো পরবর্তীতে ভাবলাম যে এটাই ঝটপট ভেজে দেই, আর ওরা হচ্ছে খেতে থাক আর আমি গোসলটা করে আসি। ওকে নাস্তাটা দেওয়ার পর আমি কিন্তু গোসল করে এসেছি। আর সন্ধ্যার পর হচ্ছে ডেলিভারি ম্যান চলে এসেছে, পার্সেলগুলো দিতে যাব। তো এই যে এখানে সবগুলো পার্সেল আমি রেডি করে রেখেছি, এগুলোই হচ্ছে এখন আজকে হচ্ছে ছোটোখাটো কোনো শপিং ব্যাগে হবে না, এই কারণে বড় বাজারে ব্যাগে করে নিয়ে যাচ্ছি, যেহেতু অনেকগুলো পার্সেল ছিল। তো ডেলিভারি ম্যানকে পার্সেলগুলো দিয়ে ব্যাগটা আবার নিয়ে আসবো, নেক্সটে আবার পার্সেল দিতে হবে, এই কারণেই হচ্ছে ব্যাগটা আমি আবার নিয়ে আসি। এদিক থেকে আপনাদের ভাইয়া কিন্তু বেশ কিছু বাজারও নিয়ে এসেছিলো, যেহেতু শুক্রবার দিন একটু স্পেশাল রান্নাবাড়া হবে, স্পেশাল একটা কারণ আছে, সেটা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শুক্রবারের ভিডিওটা শেয়ার করব, তখনই বলবো। আর আজকে কোনো কিছু বলছি না, আজকে হচ্ছে বাজারগুলো বের করে নিচ্ছি, এগুলো সব আবার গুছিয়ে রাখবো। আসলে যে কোনো জিনিসের জন্য আগে থেকে একটু বাজার সদাই করে প্রস্তুতি নিয়ে রাখলে কিন্তু কাজটা একটু সহজ হয়। এই যে আজকে রাতে কিন্তু আমি বেশ কিছু কাজ করে রাখবো, যাতে করে কাল আমার একটু ঝামেলা কম হয়। তবে আগের দিনে যখন ফ্রিজ ছিল না, বা এখনও কিন্তু গ্রামের বাড়িতে দেখা যায় কোনো অনুষ্ঠান হলে বা কোনো মেহমান আসলে সকালবেলা বাজার করে নিয়ে এসে তারপর রান্নাবাড়া করে, জিনিসটা কিন্তু যারা মেহমান থাকে তাদের কাছে বেশ ভালো লাগে, যেহেতু রমরমা একটা পরিবেশ থাকে। তবে যারা বাড়ির সদস্য থাকে, যারা মেহমান আপ্যায়ন করে, তাদের জন্য কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়, কারণ ওই একদিনেই বাজার করে সেগুলো গুছিয়ে রান্নাবাড়া করে মেহমানদারি করা কিন্তু আসলেই অনেক কষ্টের। তবে এখন ফ্রিজ হওয়াতে অনেকেরই এই সুবিধাটা হয়েছে। এখন গ্রামের বাড়িও কিন্তু আর আগের দিনের মতো সকালবেলা বাজার করে তারপর মেহমান আপ্যায়ন করে না, আগে থেকেই সব কিছু রেডি করে রাখে। তো জিনিসটা কিন্তু বেশ সুবিধাজনকই হয়েছে। আসলে যুগ যেহেতু আপডেট হয়েছে, আমরা মানুষরাও তো আপডেট হব, আপডেটভাবে চলবো, এটাই স্বাভাবিক। তো সেরকমই রোজার বাবা যদি আগে সময় পেতো তাহলে এগুলো আরও আগে থেকেই করে রাখতো, তবে সে যেহেতু প্রচুর ব্যস্ত থাকে, সে চাইলেও পারে না, এ কারণে আজকে নিয়ে এসেছে। দুইটা হচ্ছে রোস্টের জন্য মুরগি এনেছিল আর দুইটা হচ্ছে ব্রয়লার মুরগি এনেছিল। তো ব্রয়লার মুরগিগুলো হচ্ছে 4 পিস করে নিয়ে এসেছিলো একদম, আর রোস্টের মুরগিগুলো যে 4 পিস করে নিয়ে আসবে এটা আপনাদের ভাইয়ের মাথায় ছিল না, সে আস্ত নিয়ে এসেছে। পরবর্তীতে আমি হচ্ছে মুরগি সবগুলোই আবার সুন্দর করে কেটেছি, কেটে তারপর প্যাকেট করে রেখেছি। আর এই যে এখন যে ধনিয়া পাতা বেছে নিচ্ছি, এটা কিন্তু মুরগি কেটে প্যাকিং করে একদম রান্নাঘরটা ক্লিন করে অন্যান্য বাজার যেগুলো আছিল সেগুলোও যেখানে যেটা রাখা দরকার গুছিয়ে রেখে তারপরে বসে বসে করছি। ধনিয়া পাতা বাছার পর আমি হচ্ছে কিছুটা আদা রসুন ছিলে নিব, যেহেতু আদা রসুনও খুব একটা বেশি ব্লেন্ড করা নেই, এগুলো ছুলে নিব, কালকে একদম টাটকা ব্লেন্ড করে তারপর হচ্ছে রান্নাটা করে ফেলবো। সকালবেলা যেহেতু রান্নাবাড়া আমি করে থাকি, দুপুরে করি না, এ কারণে কিন্তু রাতের বেলা আমাকে প্রতিদিনই ভাত রান্না করতে হয়, সাথে তরকারি কোনো না কোনো কিছু করতে হয়, কারণ যে রান্নাগুলো করি সেগুলো সকালে খাওয়ার পর, দুপুরে খাওয়ার পর রাতে হবে না, এটাই স্বাভাবিক। আর ভাত তো সকালের আর দুপুরের জন্য রান্না করে ফেলি, তবে রাতে তো গরম ভাত করাই লাগবে, কারণ সকালের ভাত তো আর আসলে রাতে খাওয়া যায় না। তো এই কারণে আমি কিন্তু চুলাতে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, সেটা হয়েও গিয়েছে প্রায়। আর এখন হচ্ছে আমি রাতে খাবারের জন্য ডিমটাও ভাজি করে নিব। এই যে আদা রসুনটা ছুলে নেওয়ার পর ডিমটা ভাজি করব আর কি। আপনাদের ভাইয়াকে বলেছিলাম আগেই ফোন দিয়ে যে কি রান্না করব। আপনাদের ভাইয়া বলেছিল যে কোনো কিছু রান্না করার দরকার নেই, আমি বাসায় আসি। তো আমি ভেবেছিলাম হয়তো বা যে বাজারগুলো এনেছে সেখান থেকে কোনো কিছু রান্না করতে বলবে, তবে আপনাদের ভাইয়া বললো যে না, আজকে কোনো ঝামেলাই করার দরকার নেই, তুমি ঝটপট ডিমটা ভাজি করে নাও, তারপরে হচ্ছে খেয়ে নিব। সকালের তরকারি আছে, তবে সেটা পরিমাণে অল্প আর কি। আমরা যেহেতু তিনজন মানুষ, একজনের পরিমাণে আছে আর দুইজনের পরিমাণে হবে না। এ কারণে রোজা হচ্ছে অন্য কিছু খাবে না, ডিম ভাজিই খাবে। আর আমি আর আপনাদের ভাইয়া তরকারি আর হচ্ছে ডিম ভাজি দিয়ে মিলেমিশে খেয়ে নিব। আসলে কি যেহেতু এক্সট্রা কোনো মানুষ নেই, এক্সট্রা কোনো প্যারা নেই যে তাকে কি দিয়ে খেতে দিতে হবে বা কি ভাববে, যেহেতু আমরাই ফ্যামিলির সদস্য তিনজন, আসলে আমাদের মন মতো করেই মূলত কাজগুলো করে থাকি। আর আমাদের এত বেশি ঝামেলাও হয় না। শুধু রোজাকে নিয়ে একটু সমস্যা, মাঝে মাঝে একটু বাছাবাছি করে, বাচ্চা মানুষ যেহেতু, তারপরও একটু বুঝিয়ে সুঝিয়ে নিলে দেখা গেছে আবার বুঝতে পারে। তো খুব বেশি একটা আদা রসুন ছিলে নিব সেটার সময় পাইনি, পরিমাণ মতো অল্প করেই ছিলে নিয়েছি যাতে করে কালকে সুন্দর হয়ে যায়। মেয়েদের সংসারের কিন্তু কোনো কাজের শেষ নেই, সেই সকাল থেকে শুরু করেছি কাজ, কোনো বিরাম নেই। এই যে সন্ধ্যার সময় যে গোসলটা করে নিলাম, এরপরেও কিন্তু স্বস্তি নেই। গোসল করার পরে কিন্তু আমি এই কাজগুলো করছিলাম। আবার অন্যদিকে কিন্তু মেয়েকে পড়তেও বসিয়েছি। এর মধ্যে আমার প্রিয় কাস্টমার আপুদের এত ফোন মেসেজ, সেটাও মেনটেন করছি। আমি কিন্তু ফোনে অল টাইম অ্যাক্টিভ থাকি, এমন কখনো হয় না যে আমার কাস্টমার আপুরা আমাকে ফোন দিয়ে পায় না, এটা খুবই কম। বিশেষ করে আমি যখন রোজাকে নিয়ে বাহিরে থাকি বা ব্যক্তিগত কাজে যদি কখনো বাহিরে যাই, সেই সময়টাই শুধু আমার একটু সমস্যা হয় ফোন রিসিভ করতে, বা টাইম মতো হয়তো বা ফোন রিসিভ করতে পারি না বা মেসেজের অ্যান্সার করতে পারি না। তবে আমার পক্ষে যদি সম্ভব হয় আমি কিন্তু গাড়িতেও বসে বসে কথা বলতে বলতে আপুদের সাথে যাই, এরকম আর কি। তো আমি চেষ্টা করি সবসময় অ্যাক্টিভ থাকার, ফোন মেসেজ আসলে সঙ্গে সঙ্গে আপুদেরকে রিপ্লাই করার জন্য। তো আশা করি আপুরা বুঝতে পেরেছেন। আর বিশেষ করে আমার কাস্টমার আপু যারা আছে তারা তো আমার সম্পর্কে জানেই, তো যে যে আপুরা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিলাম। ভিডিওর এখন পর্যন্ত আমার যে যে আপুরা আমার সঙ্গে আছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আপনারা যদি ভিডিওটিতে একটি লাইক না দিয়ে থাকেন তো প্লিজ আপুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের যে কোনো মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলে যদি আজকে নতুন ভিজিট করে থাকেন, আপুদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে যায়, আপনারা চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। আশা করি আমার নেক্সট ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। রোজার চুল সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই। আমাদের রোজা হেয়ার অয়েলে কিন্তু রোজার চুলের রহস্য। এটা হচ্ছে আমার পেজ রোজা রকমারি, আর আমার তেলের রিভিউ কিন্তু এই যে আপনাদের সামনে দিয়ে দিলাম। যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন তারা কিন্তু একবার হলেও আমাদের অর্গানিক হেয়ার অয়েলটি ব্যবহার করে দেখবেন। আমাদের অর্গানিক হেয়ার অয়েল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল অনেক দ্রুত লম্বা করবে এবং কি খুশকি দূর করবে, ড্যামেজ চুল রিপেয়ার করে আপনাদের চুলগুলোকে অনেক বেশি সফট, শাইনি এবং কি সিল্কি করবে। আমার প্রতিটা কথা কিন্তু শুধু বলার জন্য না, 100% ট্রু। আপনারা যারা আমাদের অর্গানিক হেয়ার অয়েলটি নিতে চাচ্ছেন তারা কিন্তু চোখ বন্ধ করে আমাদের তেলটি নিয়ে দেখতে পারেন, 100% আপনাদের চুলের সকল সমস্যা দূর করবে। আমি কিন্তু স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করতে পারেন, এছাড়া সরাসরিও কল করতে পারেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।